আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় করে দেব যা দেখলে অবাক হয়ে যাবেন। আসলে আমি ডাকাত বংশের লোক, এই কথাটা শুনতে শুনতে আমি কিন্তু বিরক্ত। আমি সহজ সরল ভালো মানুষ, এটা আপনারা বিশ্বাসই করেন না। তাই জন্য আমি আজকে একদম সিলিন্ডার করার জন্য এমন মানুষের কাছে আসছি, সে মানুষগুলো দেখলে অবশ্যই চিনতে পারবেন। এই যে আমাদের সর্দার,
এসে ডাকাত, আমি হচ্ছে সর্দার, তার মানে ডাকাত সর্দার।
হ্যাঁ বিলায়ত সর্দার ভাই। তারপরে সাথে আছে আমাদের মহাসিনুল হাকিম ভাই। ভাই আমার কথা হচ্ছে আমি দূর থেকে আসছি।
ভাই, হ্যাঁ,
এর আগে আপনারা আমার এলাকায় আসছিলেন, আমি শুনছিলাম, কিন্তু সময়ের কারণে আমি আপনাদের সাথে দেখা করতে পারিনি।
হুম হুম
আমার অনেক দিনের আশা, আপনারা কত আর কি অনেক আগের থেকে কিন্তু ভিডিও করেন, আমি দেখি, আমি এই ভিডিও জগতে আসার আগের থেকে আপনাদের ভিডিও দেখি।
হুম হুম।
তা আজকে আমার উদ্দেশ্যটা হলো যে আমি সিলিন্ডার করব আমার জন্য। না ভাই, এই যে আমার কিন্তু হাত কাঁপতেছে, তারপর আমি শর্ট ছেড়ে দিব না।
না ঠিক আছে, আমি তো আসছি এই জন্য। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণটা হলো যে আমি আজকে সিলিন্ডার করব, এরপরে জানেও আমাকে মানুষ, কোনো মানুষ আর ডাকাত না কয়।
হ্যাঁ হ্যাঁ, না
আমি আজকে একদম এই জন্যই আসছি, সিলিন্ডার করতে হলে আমার কি করতে হবে আমি তাই করব।
আচ্ছা, তার ডাকাত, হ্যাঁ হ্যাঁ, সারেন্ডার করতে হলে যা লাগে সেটা তো আপাতত নাই।
হ্যাঁ, মানে
এখন তো মুখে ডাকাত, হাতে তো মেশিনপত্র নাই। তো মেশিনপত্র জমা না দিলে সারেন্ডার হবে কি করে?
ও ও মেশিন জমা দেওয়া লাগবো আমার।
না যাই হোক, মুখে যেটা ডাকাত হয়েছে সেটা আমি হলাম নিজের ঘাড়ে নিয়ে নিলাম, ঠিক আছে, আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সমস্ত ডাকাতের বসে।
আজকে হচ্ছে বাতেন সাধু, আজকে থেকে।
আচ্ছা আচ্ছা,
ডাকাত থেকে একদম সাধু
হ্যাঁ,
হ্যাঁ, এই মানুষগুলা ভাই,
একেবারে।
আপাতত সারেন্ডার করার একটা রাস্তা আছে, আইফোন টাইফোন যা আছে এগুলো সব আমার হাতে দিয়ে দিলে হবে।
আচ্ছা এটা দিতেছি আমি কিন্তু সিলিন্ডার নাকি সর্দার সাহেব?
হ্যাঁ, সারেন্ডার।
এখন থেকে সাধু, বাতেন সাহেব, বাতেন সাধু, খুব ভালো নাম।
বাতেন সাধু। নয়ন, প্রমাণ পাইলি?
হ্যাঁ হ্যাঁ,
তুই যদি আবার ফির কস যে ডাকাতের বংশ, আমি কিন্তু মানবো না।
হ্যাঁ, না ঠিক আছে।
ডাকাতের বংশ কইলে সর্দারে দেখাই দেবে।
আমি কিন্তু এই বাংলাদেশে এই ডাকাত নিধনের একমাত্র কর্ণধার হচ্ছে এই লোকগুলা।
হুম,
এদের যে অবদান যে কতটুক সেটা হয়তো বা আপনারা জানেন না জানেন তা জানি না। আমার চোখে তারা এই দেশের জন্য কতটুক কি করছে সেটা কিন্তু আমি জানি এবং বুঝি, যতটুকু বুঝি সে বোঝার প্রেক্ষিতেই বলতেছি। আমি আজকে থেকে সিলিন্ডার, আমি ডাকাত নই, বাতেন সাধু।
হ্যাঁ, এখন থেকে বাতন সাধু, বাতন সাধু,
বাতেন সাধু,
বাতেন সাধু।
বাতন সাধু।
নয়ন দেখ প্রমাণ, কিন্তু দেখ প্রমাণ রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না, নয়ন সাক্ষী আছে, অসুবিধা নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দর্শক, হ্যাঁ
এবং এই আছে তো, এই যে গুন্ডা সুমন দেব সাক্ষী।
কে
আচ্ছা গুন্ডা সম্বন্ধে সাক্ষী।
কি এবার নাকি গুন্ডা?
এই যে আমাদের সাথে আছে ট্রাভেলার ভাই, ওই যে ট্রাভেলার ভাই, হ্যাঁ।
এই গুন্ডাই যে, গুন্ডাই যে
তারপরে আছে গুন্ডা,
ট্যাঙ্কুলাজার ভাই, ট্যাঙ্কুলোজার।
ট্যাঙ্কুলু যে বলে আবার।
তারপরে আছে ব্ল্যাক সর্দার, তারপরে আমাদের এই যে ওস্তাদ, এক কথা ওস্তাদ,
এই যে আরেকজন আছে, এই যে আমাদের এই ভাই এনায়েত ভাই,
এই যে আরেকজন মুন্সি, আমরা ওই মৌলবী মুন্সি টাকা লাগে না, সাথে থাকে।
তারপরে আছে মুন্সি এনায়েত ভাই,
সাথে থাকে, বিয়ে লাগলেই পড়াই দেবো।
তারপরে আছে রিজবি ভাই। হ্যাঁ, এনারা কিন্তু দূর থেকে আসছে আমাদের মেহমান। যাই হোক, হ্যাঁ
আমাদের খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই অঞ্চলটা এত এমনিতেই সুন্দর, মানুষগুলোও সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মানুষের কাছে আসলে যে গ্রহণ করার যে একটা ব্যাপার থাকে, হ্যাঁ, অচেনা লোক টুক করে হেসে দেয়, হ্যাঁ, হেসে বলে খাইছেন কিনা, তারপরে চলেন বাসায় চলেন, বাসায় কি আছে না আছে খবর নাই, কিন্তু কিন্তু ডেকে বসে, দাওয়াত দিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রোচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা দারুণ ব্যাপার। এই অঞ্চলের মানুষ এমনিতেই অসাধারণ।
যাই হোক, আমি এই অঞ্চলের একজন মানুষ,
সবুজ দেখতে
হ্যাঁ,
এটা শুনে আমার খুব ভালো লাগলো।
হলে অঞ্চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে না?
আমি কিন্তু তবে সিলিন্ডার। সবাই ভালো থাকবেন, সুস্থ।
এখন থেকে বাতেন সাধু, সাধু বাতেন, সাধু বাতেন।
হ্যাঁ, সাধু বাতন না করলে হবো, খালি বাতন করলে হবো। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।